pisacher dak, রাত্রির সেই অভিশপ্ত বাঁশবন, এক নিঃসঙ্গ গ্রামের শিউরে ওঠা গল্প। পূর্ব মেদিনীপুরের এক প্রান্তে ছোট্ট একটি গ্রাম চণ্ডীপুর। বাইরের জগৎ থেকে আলাদা। সময় এখানে যেন ধীরে চলে। সন্ধে নামলেই লোকজন ঘরে ঢুকে যায়, কারণ বাঁশবন। গ্রামের একপাশে আছে এক প্রাচীন বাঁশবন, যাকে ঘিরে বহু গল্প, বহু মৃত্যু। লোকের মুখে শোনা যায়, সন্ধ্যার পর বাঁশবনে কেউ গেলে আর ফেরে না। কেউ কেউ বলে ওখানে পিশাচ থাকে, যে মানুষের ডাক নকল করে টেনে নিয়ে যায়। এই গল্পের নায়ক তপন, বয়স আঠেরো। মায়ের সঙ্গে চণ্ডীপুরেই থাকে। বাবা বিনয় মজুমদার ছিলেন বন দপ্তরের কর্মচারী। বছর পাঁচেক আগে সরকারি কাজ করতে গিয়ে সেই বাঁশবনে ঢুকেছিলেন, আর ফেরেননি। লোকেরা বলেছিল পিশাচ নিয়ে গেছে। তপন এসব বিশ্বাস করত না, কিন্তু বাবার মৃত্যু ওর জীবনে একটা ফাঁক তৈরি করে দেয়। সে প্রতিজ্ঞা করে একদিন সে ওই বাঁশবনের রহস্য উদ্ঘাটন করবেই। একদিন গভীর রাতে তপন ঘুমাচ্ছিল। হঠাৎ জানলার বাইরে ফেলে শুনল, তপন, তপন, শুনো। কিন্তু কণ্ঠস্বরটা ছিল বাবার মতো। সে জানলা খুলে তাকালো, কেউ নেই। পরের দিন সকালে ওর মা বলল, কাল রাতে আমি যেন তোর বাবার গলার আওয়াজ শুনলাম রে, কিন্তু তুই কিছু বললি না। তপনের মনে সন্দেহ জন্মাল, তবে কি সত্যি কিছু আছে?
তপন দিন দুয়েক পরে সাইকেল নিয়ে বাঁশবনের দিকে গেল। দুপুরবেলা সূর্য উজ্জ্বল, বনভূমি এতটাই ঘন, ভিতরে ঢুকলে আলো ঢোকে না, পাখির ডাকও নেই। সে বাইকে বসে দেখতে পেল বাঁশগুলো যেন নিঃশব্দে কাঁপছে, অথচ বাতাস নেই। হঠাৎ কোথা থেকে একটা আওয়াজ, আয় আয় রে তপন, আমি তোর বাবা। তপন বুকের ধকধক অনুভব করল। এই আওয়াজ সে চেনে, কিন্তু এই গলার মধ্যে একটা ভয়াবহ কাঁপুনি ছিল। সে সাইকেল ঘুরিয়ে পালাল। তখন খোঁজ নিয়ে জানতে পারল, অনেক বছর আগে এই বনে এক শাস্ত্রীয় বিধবাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছিল। সেই নারীর অভিশাপে এই বন এক পিশাচিনীর বাসস্থান হয়ে দাঁড়ায়। গল্পমতে সে মানুষের প্রিয়জনের গলা নকল করে ডাকে, যাতে মানুষ তার দিকে ছুটে যায়, এবং একবার যদি কেউ রাতের বেলা বাঁশবনে ঢুকে পড়ে, তবে আর ফেরে না। তপনের মনে প্রশ্ন জন্মাল, তাহলে কি আমার বাবাও? তপনের বাড়ির পুরনো বাক্স ঘাঁটতে ঘাঁটতে সে খুঁজে পেল একটি ছেঁড়া নীল খামের চিঠি, বাবার হাতের লেখা। তপন, যদি আমি না ফিরি, জেনে নিস এই গ্রামে কিছু ভয়ানক আছে। আমি সন্ধ্যার পরে বাঁশবনে কিছু একটা দেখেছিলাম, কেউ যেন আমার গলা নকল করে ডেকেছিল। যদি কখনো আমার গলা শুনিস, বিশ্বাস করিস না। তপনের বুকের ভেতরটা ঠান্ডা হয়ে গেল। সেই রাতে আবার ডাক এলো, তপন, মারে, তোর বাবা, বাইরে আয়।
এবার তপনের মা জেগে উঠলেন। তার চোখে জল। তোর বাবার গলা রে, কি করে? তপন জানলার ফাঁক দিয়ে দেখল, একটি অদ্ভুত ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। গলা বাবার মতো, কিন্তু গড়ন ভয়ানক বিকৃত, মুখ দেখা যাচ্ছে না। তপন তার মাকে বলল, দরজা খুলবি না মা, ও বাবা না। পরদিন সকালে খবর এলো, তপনের বন্ধু সুব্রত যে মজা করে আগের রাতে বাঁশবনে ঢুকেছিল, আর ফেরেনি। গ্রামের লোকেরা বলল, ওকেও পিশাচ নিয়ে গেছে, ওকে ডেকেছিল তার মার গলায়। তপন এবার আর চুপ করে থাকতে পারল না। সে ঠিক করল, আজ রাতেই সে যাবে বাঁশবনের ভিতর। এই রহস্যের শেষ সে নিজেই করবে। রাত বারোটা, হাতে টর্চ, কাঁধে বাবার লাল জামা পরে তপন ঢুকল বাঁশবনে। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ বাঁশের ফাঁক দিয়ে যেন অগণিত চোখ তাকিয়ে আছে। হঠাৎ ডান দিক থেকে আওয়াজ, তপন, বাবার কাছে আয়, আমি এতদিন তোকে খুঁজছি। তপন চোখ বন্ধ করল। বাবার চিঠির কথা মনে পড়ল। বিশ্বাস করিস না। সে এগোতে লাগল। বাঁশবনের গভীরে এক গর্তের কাছে দাঁড়িয়ে আছে সেই অবয়ব। এবার মুখটা স্পষ্ট দেখা গেল। একজন বৃদ্ধা, মাথায় আগুনের মতো লাল চুল, চোখ দুটো রক্তে ভরা, চোয়াল থেকে গলছে কাদা আর রক্ত। সে বলল, তুই সত্যি সাহসী, তোর বাবাও এসেছিল, তাকেও নিয়েছি, তোকেও নেব। তপন চিৎকার করে উঠল, আমার বাবাকে ছেড়ে দাও, আমি তোমার অভিশাপ ভাঙতে এসেছি। সে বাবার জামাটা সামনে ছুড়ে দিল। জামায় ছিল তার বাবার শেষ চিঠি ও এক মন্ত্র। আলো জ্বলে উঠল। হঠাৎ এক তীব্র শব্দ হল, বাতাস গর্জে উঠল। সেই পিশাচ চিৎকার করে পেছনে সরে গেল। গলার আওয়াজগুলো বদলে যেতে লাগল। মা, বাবা, বন্ধু, নানা রকম গলা, সব মিলে এক বিকৃত কান্নার শব্দে রূপান্তরিত হল। পরে গাছের ফাঁকে যেন দেখল এক নারী, তার চোখে জল, মুখে শান্তি। সে বলল, আমাকে কেউ বিশ্বাস করেনি, তুই করেছিস, আমি মুক্তি পেলাম। সেই মুহূর্তে গোটা বাঁশবন যেন হালকা হয়ে গেল।
তপন ফিরে এলো। গ্রামের লোকেরা বলল, বাঁশবনে আর ডাক শোনা যায় না, আর কেউ হারায় না। বাঁশবনের এক কোণে ছোট্ট ফলক বসানো হয়েছে, এই বনে এক পিশাচ বাস করত, সে আর নেই। একজন ছেলে তার পিতৃঋণ শোধ করেছে সাহসিকতায়। তপন এখন বড় শহরে কাজ করে, কিন্তু প্রতি বছর শ্রাবণের রাতে ফিরে আসে চণ্ডীপুরে, আর একা একা বসে থাকে সেই বাঁশবনের ধারে। রাত্রির নিস্তব্ধতার মাঝেও কখনো যদি কারো চেনা কণ্ঠ শুনতে পাও, একবার ভেবো, ডাকটা কি সত্যিই মানুষের নাকি কোনো পিশাচের?
আবার দেখা হবে কালকে নতুন গল্পের সাথে। নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।